প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার মাধবপুর পাইকারি শুটকি বাজারে। আজকে আপনাদেরকে এই বাজারটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এই বাজারে কি শুটকি কত টাকা করে বিক্রি হচ্ছে আড়তদার কাছ থেকে জানার চেষ্টা করব। সাথে আছে আমি মোহাম্মদ রুবেল, আপনারা দেখছেন এইচ এম নিউজ।
মাধবপুর মাছ বাজার নামে পরিচিত যে জায়গাটি, সেখানেই কিন্তু পাইকাররা শুটকি শীতল নিয়ে আসে ও প্রতি শনিবার ও মঙ্গলবার তাদের জন্য এই জায়গাটি ছেড়ে দিতে হয়। দূর দূরান্ত থেকে আসে পাইকাররা শুটকি শীতল নিয়ে ও আশেপাশে জেলার থেকে আসে ক্রেতারা, এবং এখান থেকে তারা কিন্তু পাইকারি দামে শুটকি ও শীতল কিনে নিয়ে তারা কিন্তু ওয়ার্ড বাজারে বিক্রি করে। তো আপনারা যদি এই বাজার থেকে শুটকি ও শীতল পাইকারি দামে নিতে চান, অবশ্যই প্রতি শনিবার সকাল সাতটা থেকে দুপুর একটার মধ্যে এই মাধবপুর মাছ বাজার নামে পরিচিত যে জায়গাটি, সেখানে যদি আসেন তাহলে আপনারা এখান থেকে পাইকারি দামে শুটকি ও শীতল নিতে পারবেন।
চেপা এটা চারশো চল্লিশ টাকা কেজি।
চারশো চল্লিশ টাকা কেজি পাইকারি।
এক হ্যাঁ, পাইকারি এক নম্বরটা।
আচ্ছা আচ্ছা, তো এটা
আর এটা আছে তিনশো ষাট টাকা কেজি।
তিনশো ষাট টাকা এটা না? আচ্ছা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, এই যে এই ট্যাংরা শুটকি কত করে কেজি?
এই ট্যাংরা হলো এক হাজার টাকা কেজি, এক হাজার কেজি।
এক হাজার টাকা কেজি। আর এই যে বাইমের শুটকিটা
বাইম হলো আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো পাইকারি, পাইকারি আঠারোশো।
আঠারোশো টাকা কেজি পাইকারি। আর এই যে সরি সরি
এই চুরি হলো চারশো টাকা কেজি, আর এই ময়না হলো নশো টাকা কেজি,
আর ছোট ট্যাংরা
আর সরু হলো ছয়শো টাকা, এটা হলো আটশো টাকা।
আটশো টাকা।
এটা হলো আপনার ছয়শো সত্তর টাকা কেসকি
কেজি ছয়শো সত্তর টাকা পাইকারি।
পাইকারি।
আচ্ছা আচ্ছা, এটা
এটা হলো আপনার নয়শো টাকা পাইকারি।
নয়শো টাকা। আর এই যে বড়টা
এটা হলো আপনার হলো ষোলোশো টাকা পাইকারি।
ষোলো টাকা পাইকারি। আচ্ছা আচ্ছা, এই যে পিছনে যেগুলো আছে
তো এটা হলো আপনার হলো ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের যে পাইকারি বাজারটা বসে শনিবার ও মঙ্গলবার।
মঙ্গলবার সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে যে যারা খুচরা কিনতে আসে তারা কষ্ট হয় এবং আপনার
তার খুব কষ্ট হয়, কষ্ট হয় কিনা মাল টাল রাখতে পারে না, জায়গা নাই, এন খাড়া থাকে সবসময়।
আচ্ছা, এই যে যারা পাইকাররা আসে, পাইকাররা কোথায় থেকে আসে শুটকি নিয়ে?
ওই যে মৌলভীবাজার, শ্রীমঙ্গল, হবিগঞ্জ, এদিকে আপনার বিশ্ব রোড আছে, গাউসিয়া আছে, বিভিন্ন ধরনের জায়গার মানুষ আছে, অনেক অনেক দূর দূর দেখতে আসে।
হুম, মানে দূর দূরান্ত থেকে আসে। আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই রাস্তাটার জন্য অনেক সমস্যা হয়, পাইকাররা আসতে পারে না।
অনেক সমস্যা হয় রাস্তাটার জন্য। আর আমাদের জন্য একটা ব্যবস্থা করে দেওয়া হয়, সব থেকে বেটার হবে।
প্রিয় দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।